কি খেলা দেখলাম এটা রে ভাই! নুরুল হাসান সোহান লাস্টে যদি দুইটা সিক্স না মারতো তাহলে হয়তো আজকে আমরা ম্যাচটা হেরে যাইতাম। মানে বাংলাদেশের ব্যাটিং লাইন অগোছালো, এদের খেলা দেখলে মাঝে মাঝে এমন রাগ ওঠে এবং মাঝে মাঝে হাসি বেড়ায় এবং মাঝে মাঝে কান্না আসে। মানে বাংলাদেশ দলটা যে আসলে বিনোদন দিতেও পারে, মানে দর্শকদের মনটাকে কাঁদাতেও পারে, মানে কি বলবো, হার্ট অ্যাটাকের একটা অবস্থা করে দেয়। সো প্রথমে দেখলাম আমরা বাংলাদেশের ব্যাটিং তানজিদ তামিম এবং ইমনের অসাধারণ, মানে তাদেরকে উইকেট ফালাইতে পারে না, তারা বারো ওভারে সুন্দরভাবে একশো প্লাস রান করলো। এবং যখন উইকেটটা যাওয়া শুরু হইল রে ভাই, মানে আটকানো যাচ্ছে না তাদেরকে, কোনোভাবে আটকানো যাচ্ছে না, তারা যাচ্ছে আর আসছে, গোপাল ভাঁড়ের মতো তারা যাচ্ছে আর আসছে। তো তখনই আমরা ভেবে নিলাম যে আসলে বাংলাদেশ দলটা আজকেও হেরে যাবে, কারণ এভাবে আমরা অনেক ম্যাচ হারছি। বাট নুরুল হাসান সোহান যে দায়িত্বটা পালন করলো, বাহ কি বলবো রে ভাই, মানে যখন দরকার কি বারো বলে ষোলো, বারো বলে যখন ষোলো দরকার, সে উনিশতম ওভারে দেখেন খেলাটা ঘুরিয়ে আনলো। Back to back six, straight six, পিছনে সিক্স, মানে তার কারিশমাটাই কিন্তু আজকে বাংলাদেশ দল দেখতে পারলো এবং তার যে দায়িত্ব একটা ছিল ফিনিশার হিসাবে সেটা কিন্তু পালন করছে। দেন আমরা আগের ব্যাটসম্যান নিয়ে একটু কথা বলতে চাই, যারা আমাদের মানে হিটার হিটার ব্যাটসম্যান বলে থাকেন যাদেরকে, জাকের পাটা। সো এই বাঙ্গির পো কিন্তু কোনো কাজে না, হুদাই একে ক্যাপ্টেন্সি বানানো হয়, এ কোনো ব্যাট করতে পারে না, এর কোনো ব্রেন নাই, অযথা একটা। এর সাবজেক্ট বাদ। ভাত শামীম পাটোয়ারি, এই পাটোয়ারিকে পাট বেছানো দরকার এর দ্বারাই, মানে একে দ্বারা কোনোভাবে cricket সম্ভব না, একেও দল থেকে বাদ দেওয়া দরকার, মানে এগুলো হুদাই। তানজিম সাকিব সে একটু চেষ্টা করছিল, আর সাইফ হাসান সে হঠাৎ করে আজকে রান না পেয়ে পারে, কারণ তার আমরা এশিয়া কাপে অনেক ভালো ব্যাটিং দেখেছি, হঠাৎ করে আজকে একটা ম্যাচে রান না পেতে পারে, তাকে আমরা সাবজেক্টটা আনতেছি না। সো সাবজেক্টটা আমরা আনতে চাই এই জাকের পাটা, যাদের হাতে একটা দায়িত্ব ছিল, এই আপনার শামীম পাটোয়ারি, এরা দুজন এরা দুজন ম্যাচটাকে একদম নষ্টর দিকে নিয়ে গেছিল। ওপেনিং জুটি অসাধারণ হয়েছিল, যদিও ইমন আজকে অনেকটাই চান্স পেয়েছিল, সো চান্স পেতেই পারে, তার ক্যাচ মিস করছে, সো সেটা তাদের ব্যর্থতা, আফগানিস্তানের ব্যর্থতা। তবে রে ভাই রশিদ খান যেভাবে আজকে গুগলিতে মানে এলবিডব্লিউ করছে, মানে এটা কি করবো, তার আজকে উইকেট ছাড়া সে কিচ্ছু বুঝতেছে না, মানে যেটাই এলবি করতেছে সেটাই উইকেট হচ্ছে, যেটাই এলবি করতেছে সেটাই উইকেট। বাট নুরুল সোহান, ধন্যবাদ তোমাকে ভাই আজকে মান সম্মানটা রক্ষা করার জন্য, কারণ প্রথম ম্যাচটা জিতে মানে তুমি যে খেলাটা খেলছো আজকে, এটা বাঙালিরা তোমাকে কোনোদিনও ভুলবে না, কারণ এই সিচুয়েশনে আমরা একটা ম্যাচও জিততে পারিনি। আজকে যে ম্যাচটা আমরা জিতলাম এই সিচুয়েশনে কোনোভাবে একটা ম্যাচ জিতিনি, আজকে তুমি কিন্তু আমাদেরকে ম্যাচটা জেতাইছো। সো এই কারণে তোমাকে আমরা অভিনন্দন জানাই। এবং বাংলাদেশ টাইগার টিম, সো এই টিমটার পরিবর্তন আসবে না, আমরা সেটা জানি যে তারা দর্শকদের হার্ট অ্যাটাক তো বাড়াবে বাড়াবে, দেন ম্যাচটা কোনো এভাবে জিতবে, কোনো ম্যাচ হারবে, বাট এই ম্যাচটা আজকে জিতবে কেউ কল্পনায় ছিল না, যদিও প্রথমে কল্পনা ছিল, শেষের দিকে কল্পনার বাইরে ছিল। সো নুরুল হাসান সোহান কিন্তু ম্যাচটা আজকে জেতালো। সো এভাবে নুরুল হাসান সোহানকে মানে দলের জাতীয় দলে তাকে অবশ্যই রাখা দরকার, কারণ আজকের ম্যাচটার অবদানটা দিয়ে অবশ্যই তাকে রাখা দরকার। সে কিন্তু ভালো একটা ফিনিশার হিসাবে আজকে কাজ দেখাইছে।